আগুনের লেলিহান গ্রাসে মালয়েশিয়ার পেট্রোনাস টাওয়ার। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সূত্রে খবর, শনিবার সকালে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের ওই বহুতল তিন নম্বর টাওয়ারে আগুন লাগে। শেষমেশ দুপুরে Kuala Lumpur fire and rescue সার্ভিসের তিন ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। প্রাথমিক তদন্ত সূত্রে জানা যাচ্ছে, আগুন ছড়িয়েছে বহুতলটির রুফটপ রেস্তোরাঁ থেকেই। এর ফলেই আগুনের লেলিহান শিখা গ্রাস করে বহুতলটিকে। মালয়েশিয়ার মধ্যে এই পেট্রোনাস টাওয়ার বেশ জনপ্রিয় এবং বিলাসবহুল। অগ্নিকাণ্ডের জেরে সম্পত্তির ক্ষয়ক্ষতি হলেও অগ্নিকাণ্ডে হতাহতের কোনো খবর নেই বলে জানান তিনি।
Habislah. Api makin besar dah. Uish. Bahaya.
Dia nak tahu, dia nak tahu.